আবারও মাঠে ফিরলেন neymar জুনিয়র। সান্তোসের হয়ে সিরিয়াতে অবশেষে নামা হলো এই ব্রাজিলিয়ান সুপারস্টারের। বদলি নেমে নেইমারের ফেরাই বেশ খানিকটা সময় খেলেছেন, সেখানে আবারও দেখা গেছে নেইমি ঝলক। যদিও এখনও নিজের পুরো ঝলক দেখাতে পারেননি তিনি, তবে নতুন করে তার আগমনী বার্তা জানান দিলেন সবাইকে। নেইমারের মাঠে নামা ও ব্রাজিল দলে তার ফেরার প্রস্তুতি নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
এক মাস পর ফিরলেন মাঠের ফুটবলে। অনেকের ক্ষেত্রে সময়টা লম্বা, তবে neymar ভক্তদের জন্য সময়টা খুব দীর্ঘ নয়। যদিও নেইমিকে একদিন মাঠে না দেখতে পারার আক্ষেপটা এখনও হয় তাদের। তবু নেইমি যে এখন মরুভূমির বুকে এক পশলা বৃষ্টির মতো, এক প্রহর তাকে পাওয়া গেলে সহস্র বছর অনুভব করতে হয়। কাব্যিক আলাপের বাইরে নেইমির ফেরা নিয়ে আলাপ করা যাক। ইয়ামাল ডুয়োদের আদর্শের ডাইনামিক নেইমারের পুরোটা এখনও দেখা যায়নি। এসিএল ইনজুরির পর নেইমারের সেরা একশো ভাগ এখনও মেলেনি। সর্বশেষ ম্যাচে ফ্লুমিনেন্সের বিপক্ষে চিরচেনা neymar ছিলেন না। শরীর আগের মতো গতিশীল ভঙ্গিমায় চলছে না, ভারী হয়েছেন তুলনামূলক। স্কিলে খুব নিখুঁত ভাব নেই, নেই একাই ম্যাচ বদলে দেওয়ার জাদু। কিন্তু সবই হারিয়েছেন neymar। না, নামটা neymar বলেই এত কিছু বর্ণনা। অন্য দশ জনের সাথে হিসাব করলে ফ্লুমিনেন্সের বিপক্ষে তার ফেরার পারফরমেন্সকে খারাপ বলার কোনো অবকাশ নেই। এদিন ড্রিবলিং করেছেন neymar, লং বল দিয়েছেন, একের পর এক ডুয়েলস জিতেছেন, টাইট স্পেসে বল বের করেছেন, একাধিক খেলোয়াড়কে নিজের দিকে টেনে এনেছেন, যাতে প্রতিপক্ষের জন্য পাওয়া গেছে আলাদা স্পেস, সেটাতে কাজে লাগিয়েছে সিলভাদের ফ্লুমিনেন্সকে চেপে ধরা গেছে। এর বাইরে এখনও নেইমারকে থামাতে যেন অপারগ প্রতিপক্ষের খেলোয়াড়রা। পঁয়তাল্লিশ মিনিট খেলেও অন্য অনেক ম্যাচের মতো ম্যাচের সর্বোচ্চ ফাউল্ড হওয়া খেলোয়াড় নেইমারই। ম্যাচে মোট ছয়বার ফাউল করা হয় এ ব্রাজিলিয়ান সুপারস্টারকে। এছাড়া এদিন একবার চান্স ক্রিয়েট ও পাঁচবার ফাইনাল থার্ডে বল পাঠান neymar। অবশ্য ফলাফল এদিন আসেনি নেইমারের দলের পক্ষে। ফ্লুমিনেন্সের কাছে এক শূন্য গোলে হারে তার দল সান্তোস। যদিও গোল হজম করে যেভাবে খেলেছে সান্তোস, তাতে আশা দেখা যায় আগামী দিনে। তিন ম্যাচ শেষে লিগে আঠারো নম্বরে নেইমারের সান্তোস। এখান থেকে দলকে নিয়ে সম্মানজনক অবস্থানে যাওয়ার আশাই করবেন এই ব্রাজিলিয়ান তারকা। একই সাথে সান্তোসে নিজেকে মেলে ধরে ব্রাজিলে ফিরতে চাইবেন neymar। ব্রাজিল দলে neymar অবদান রাখতেই মাঠে নামতে চাইবেন। এবার দেখা যাক আগামী দিনে ইনজুরি মুক্ত থেকে ধারাবাহিকতা বজায় রাখতে পারেন কিনা এই ব্রাজিলিয়ান তারকা।